সিরাজগঞ্জে ঘটে যাচ্ছে অলৌকিক ঘটনা। 5 বছরের বয়সী সাদ্দামের কাছ থেকে তেলপড়া পানিপড়া নিতে হাজারো মানুষের ভিড়। তেলপড়া পানিপড়া দেওয়ার সিস্টেমটাও অনেকটা ভিন্ন। কখনো বাবার কোলে, কখনো মায়ের কোলে, কখনো বা ময়মুরব্বীদের কাঁধে উঠে তেলপড়া পানিপড়া দেয় এই সাদ্দাম। হ্যাঁ সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে জানাবো এই সাদ্দামের কিভাবে তেলপড়া পানি পড়া দেয় এবং কোথায় থেকে পেল আর কতটাই সত্য এই ঘটনা। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি।
শুনে আছি যে ছোট বাচ্চা যে কবিরাজি করতেছে, দেখি আমাদের এলাকায়।
এখানে দেখেন কত মানুষ জড়ো হয়েছে। আমার মনে হচ্ছে অধিকাংশই হচ্ছে হলো এখানে পানি পড়া নিতে আসছেন, তাই না? একজন 5 বছরের শিশু, সে কি নিজের কাজগুলো ঠিকমতো করতে পারে? হয়তোবা আপনাদের ধারণা আছে যে করতে পারবে না এই জীবনও, কিন্তু আমরা এখন যে সিরাজগঞ্জে আছি, এখানে একজন 5 বছরের শিশু বিভিন্ন রোগের ট্রিটমেন্ট করাচ্ছে, সেটা হচ্ছে পানি পড়া তেল পড়ার মাধ্যমে। এখন যাদেরকে দেখতে পাচ্ছেন সবাই হচ্ছে এই এলাকার বাসিন্দা। আমরা তাদের কাছেই জানার চেষ্টা করব যে আসলে ঘটনার সত্যতা এবং কি পরিস্থিতি। ওদিকে অনেক মানুষ আছে যারা পানি পড়া তেল পড়া নেওয়ার জন্য এখানে হাজির হয়েছে। এখানে এক বয়স্ক কাকা আছে, কাকার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা কাকা, এই যে 5 বছরের শিশু, তার নাম নাকি সাদ্দাম, তাই না?
সাদ্দাম।
আচ্ছা, এই তেল পড়া দিচ্ছে, পানি পড়া দিচ্ছে, এটা শুরুটা হলো কিভাবে?
এ তেল পড়া পানি পড়া দিচ্ছে। একে আমরা জিজ্ঞেস করছি, জিজ্ঞেস করলে বলে যে শিখছো কীভাবে বাবা? সে বলে যে আমি আল্লাহর তরফে তখন শিখেছি। যদি আমরা জিজ্ঞেস করি কীভাবে শিখলা, সেটা বলা যাবে না চাচা, এতটুকুই বলে। তারপর আর আমাদের সাথে কবিরাজি সম্বন্ধে কোনো কথা বলে না।
আচ্ছা, এটা কি স্বপ্নে পাইছে এমন কিছু?
এগুলো তো বলে না।
ও, এগুলো বলে না?
বলে না।
আচ্ছা, আপনাদের তো প্রথম বিশ্বাস হওয়ার কথা না, পরবর্তীতে বিশ্বাসটা হলো কিভাবে?
আমরা এরকমভাবে ওনার ঝাড়াফুঁক বিশ্বাস করতাম না, কিন্তু উনি সর্বপ্রথমে ওনার মায়ের চিররোগা মানুষ, হাতে ব্যথা ছিল।
জি।
একদিন ওনার মায়ের হাতে ঝাড়া দিত, দেওয়ার পরে ওনার মার হাতটা ভালো হয়ে গেল। তারপরে কিছুদিন পরে ওনার নানাও খুব অসুস্থ মানুষ, মাজার চাইতে নিষ্কারখানি চিকন হয়ে যেত, নুলার মতো হয়ে যেত।
জি।
ওর নানাকে চিকিৎসা করে এখন ওর নানাও হাঁটাহাঁটি করতে পারে। বাচ্চা খেলাইতে যাইতে যদি ওনার বাচ্চার ওই বাচ্চার সাথে অন্য বাচ্চা ব্যথা পায়, উনি একটা ঝাড়া ফুঁ দেয়, দেওয়ার পরে বাচ্চা সেরে যায়। এরপরে যদি উনি বড় মানুষের যারা খেলাধুলা করে ওনারা দুঃখ পায়, কয় যে আমার কাছে আসো, উনি একটা ঝাড়া দিলে ওই ব্যথাটা সেরে যায়। এইভাবে করতে করতে উনি পাড়ার মধ্যে কিছু বয়স্ক মানুষকেও ব্যথা বা রোগের ঝাড়া দেয়, দিতে দিতে তারা ভালো হয়ে যায়।
জি।
এইভাবে করতে করতে আজ দুইজন শোনে আত্মীয় স্বজন আসে, এইভাবে আসতে আসতে এখন অনেক বিভিন্ন দেশটান মানুষজন আসে, আমরা কাতার করিয়ে দিই, বাচ্চা কোলে বা কাঁধে ওইটা ঝাড়া দেয়।
আচ্ছা কাকা, কোন কোন জেলা থেকে মানুষ আসে?
সব জেলারই মানুষ আসে, সব জেলার মানুষই আসে।
সব জায়গাতে? আচ্ছা, কি পরিমাণ মানুষ এখন হয়?
তাও তো কালকে তো আমরা যারা দিছি নিম্নে 7-8 হাজার এক একদিনে ক্ষেতের মধ্যে দিছিলাম, ক্ষেতের মধ্যে দিয়ে তাদের মনে করেন যে বিদায় করছি।
একদিনে 7-8 হাজার। আচ্ছা আচ্ছা, এতে করে কি কোনো ধরনের পারিশ্রমিক নেওয়া হয় কিনা?
ওরে হাত দেওয়া শুরু যদি দেয় ওটা নেওয়া হয়, না হলে নেওয়া হয় না।
না, ওটা বাচ্চা হাতেই নেয় না,
মানে
বাচ্চা আনে না।
ওটা বাচ্চা হাতে নেয় না। বাচ্চা এক পর্যায়ে আগে নেয় নাই, কিন্তু বাচ্চার মা বাবা খুব গরিব। ওনার মা বাবাকে এক সময় ওনার মাকে আমরা গ্রামবাসী টাকা পয়সা তুলে চিকিৎসা করতাম।
জি।
এরকম গরিব, উনি ঢাকা শহরে রিক্সা চালায়। এবার ঈদের আগে বাড়িতে আসার পরে বাচ্চা এরকম দেখে উনি আর কোনো জায়গায় যায় না। এই জন্য ওনাদের খাওয়ার জন্য কিছু পয়সা যদি মানুষ এমনি দেওয়া যায়, যাওয়ার সময় কোনো পয়সা ওই বাচ্চা নেয় না, হাতে নেয় না। বাচ্চা আয়োজন এসব করে, আমার করিবাজির কোনো টাকা নাই।
আচ্ছা কাকা, একটা বিষয় জানি, যেই বয়সে বাচ্চারা খেলাধুলা করার কথা সেই বয়সে সে বিভিন্ন রোগের ওষুধ দিচ্ছে, ট্রিটমেন্ট করাচ্ছে, এটা কেমন লাগছে আপনাদের?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগছে। আচ্ছা আচ্ছা, এখানে কোন কোন রোগের মানুষগুলো আসে?
মানুষ যে কোনো রোগের জন্য মনের থান যেটা ই করে, নিয়ত করে, সেটাই কাজ করে,
মানে আগে কি কোনো রোগের কথা বলতে হয় নাকি শুধু পানি পড়া তেল পড়া?
আচ্ছা, এই বাচ্চা আমি বলতেছি,
কোনো কথা বলতে হয় না।
জি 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 বলেন।
এই বাচ্চা হলো ওই যারা কাতারে দাঁড়ায়, বাচ্চা বলে দেয়, আমাদের কাছে বলে দেয় যে কোনো একটা নিয়তে, একজন মানুষের দুইটা তিনটা রোগও থাকতে পারে, যে কোনো একটা নিয়তে পানি এবং তেলের বোতল হাতে নেওয়া থাকবে, বাচ্চা ফুঁ দিয়ে যাবে, যে কোনো একটা নিয়তে খাইলে পারে তাদের উপকার হয়।
জি।
আমরা তাদের পরিবর্তে আসার পরে আমরা জিজ্ঞেস করি, আপনারা যে পানি ফুনিগুলো নিয়ে গেছেন এগুলো খাওয়ার পরে উপকার হচ্ছে কি না? তারা বলে যে না, আমাদের উপকার হচ্ছে, এতটুকু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন বিষয় হচ্ছে এই আপনার সাথে কথা বলি না, এই বাচ্চা কি এখন পড়াশোনা করছে?
স্কুলে ভর্তি হওয়ার তো সময় হয় নাই,
আচ্ছা, মানে স্কুলে ভর্তি হওয়ারই সময় হয় নাই, কিন্তু সে
সময় হয় নাই, সে চিকিৎসা করতেছে, বিশ্বাসের উপরে সে চিকিৎসা করতেছে।
আচ্ছা আচ্ছা, মানে তার বয়স 5 বছর, সে 5 বছর 3 মাস স্কুলে ভর্তি হওয়ার তার সময় হয়নি এখনো, কিন্তু সে বলা যায় যে হাজার হাজার মানুষকে ট্রিটমেন্ট দিচ্ছে।
5 বছর 3 মাস, 5 3 মাস।
এখানে দেখেন কত মানুষ জড়ো হয়েছে, আমার মনে হচ্ছে অধিকাংশই হচ্ছে হলো এখানে পানি পড়া নিতে আসছেন, তাই না?
হ্যাঁ, সবাই পানি পড়ার লোক, এই আমরা কয়েকজন বাদ দেয়, চারজন মানুষ বাদ দেয়, সবাই পানি পড়ার লোক এখানে। আর
আচ্ছা আচ্ছা কাকা, এই যে শুরু হলো কতদিন হয়েছে টোটাল?
টোটাল মনে করেন যে এক মাস।
মাসখানেক হয়েছে।
হ্যাঁ, এটা মাসখানেক হলে বেশি। আর ওই যে গোপনে গোপনে আগে তো করতুই।
আচ্ছা, এলাকার চেয়ারম্যান মেম্বার বা যারা আছে তারা কি এসে কোনো কিছু জানতে চেয়েছিল?
হ্যাঁ, জানতে চেয়েছিল।
পরবর্তীতে কিভাবে সমাধান হলো কি আসে বিষয়?
তারা ওনারা দেখে দেখে বলে গেছে যে হ্যাঁ, বাচ্চা যেন কোনো অসুবিধা না হয়, তোমরা সাথে সঙ্গে থেকে উপকার করতে থাকো।
আচ্ছা, মানে সবাই একসাথে সাপোর্ট দিয়ে তারপরে যেন উপকার করতে পারে তার সেই পরিবেশ তৈরি করে দিচ্ছেন,
হ্যাঁ, সেই পরিবেশ আমরা এখানে চম দিচ্ছি আর কি।
শ্রম দিচ্ছেন।
হ্যাঁ, মানে যে লোকজন আসতেছে তাদের সাথে কথাবার্তা বলি।
জি
এ সময় আমাদের মাঠে কাজও নাই, আমরা কৃষক মানুষ, বোঝেন নাই?
হ্যাঁ। আচ্ছা, সপ্তাহে কি প্রতিদিন দেখে?
হ্যাঁ, এ প্রতিদিনই দেখে, কিন্তু ওনার ইচ্ছা মতো দেখে।
আচ্ছা,
হয়তো আহানে দেখতেছে, এরপরে হয়তো বলে দেখবো না, আবার 2-1 ঘন্টা বাদে উনি বলবে যে এখন কাতার করো, আমি আবার দেখব।
তো সুপ্রিয় দর্শক, যেই পরিমাণ মানুষ জড়ো হয়ে আছে, অপেক্ষা করছে, সেটা আপনাদেরকে দেখাবো। আমরা কথা বলার চেষ্টা করব সেই ছেলেটির সাথে, জানার চেষ্টা করব, যতটুকু তার কাছ থেকে জানা যায় সেটা আপনাদেরকে জানাবো। চাচি, আপনি যদি কথা বলি, পানি পড়া কি নিলেন এখন? কতক্ষণ আগে পানি পড়া নিলেন?
এই ঘন্টা দিয়েছে,
ঘন্টা দুয়েক। কি রোগের জন্য বলা যাবে কি?
এই হাড়ের সমস্যা,
আপনার হাড়ের সমস্যা? কদিন ধরে ভুগছেন এই রোগে?
এই 2 বছর হয়েছে।
2 বছর। এইবার কি প্রথম নিলেন, এর আগে এসেছিলেন?
না, প্রথম ওই কাল শুনছি না আজকে আসি শুনে আসি যে ছোট্ট বাচ্চা যে করবে যে করতেছে, দেখি আমাদের এলাকায় বাচ্চার বাপ তো গরিব, অসহায় একবার গরিব।
কি শুনে আসলেন? জি জি।
যাক আল্লাহ মেহরবানি হয়ে যদি তাদের ক্ষমতা দিয়ে থাকে, তাই সবাই কিন্তু সেবা করুক, সবাই কিন্তু ভালো হোক।
বাচ্চা মানুষ হয়তো আবার মনে হয় যে আমি সাইডে ঝালমুড়ি খামু, তো তখন আবার ওটাই তাক ব্যবস্থা করে দেওয়া হয়।
তো এখন আমরা সেই ব্যক্তির সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম সাদ্দাম ভাই, ভালো আছেন?
আসি ভালো,
ভালো আছি।
ভালো আছেন। আচ্ছা ভাই, এই যে আপনার এখানে অনেক মানুষ আসে আপনার কাছ থেকে পানি পড়া নিতে, এটা কি বলা যাবে যে কিভাবে বুঝলেন এই পানি পড়া দিতে হবে?
বলা যাবে না।
করা দেব না,
মুখ দেখো, মুখ দেখো।
বলা যাবে না।
করা দেব না,
এই যে আপনার এখান থেকে বিভিন্ন মানুষ এসে তেল পড়া নিচ্ছে, পানি পড়া নিচ্ছে, এটা দিচ্ছেন, দিয়ে কেমন লাগছে আপনার? পানি পড়া দিয়ে কেমন লাগছে আপনার?
ভালো, ভালো লাগছে।
ভালো লাগছে।
ভালো লাগছে। আচ্ছা, আপনি যে পানি পড়া দিচ্ছেন, এই পানি পড়া দিলেন কখন? যে আপনার বাবা মাকে বলেই শুরু করলেন, নাকি আপনি একা একা শুরু করেছিলেন?
ওই আব্বুকে নিয়ে শুরু করছিলাম।
আব্বুকে নিয়ে শুরু করেছেন। আপনি কি স্কুলে ভর্তি হয়েছেন? পড়াশোনা করা হয়?
কে?
মানে টোটালি বাসায় পড়াশোনা করা হয়?
হ্যাঁ, না,
করা হয় না। আপনি কখন কখন ঝাড়েন বা পানি পড়া দেন?
বলো।
দুপুরবেলা সকালে 9টা লাগে।
আচ্ছা, মানে সকাল 9টা থেকে, তাহলে
7টা থেকে 9টা পর্যন্ত।
একটু একটু শুরু থেকে বলুন। সকাল 7টা থেকে কয়টা পর্যন্ত? রাত্রে 9টা পর্যন্ত পানি পড়া দেন?
9টা পর্যন্ত। না, বেলা 9টা পর্যন্ত।
তাহলে বেলা 9টা পর্যন্ত।
বেলা 9টা পর্যন্ত দিয়ে অফ থাকে।
আচ্ছা, তারপরে?
থাকার পরে আবার জোহর আজান পরের থেকে আবার আসর পরে।
আবার 2টের থেকে শুরু হয়।
আচ্ছা, তাহলে আপনার নাম তো সাদ্দাম না? আপনার বয়স কত?
5 বছর।
5 বছর। এখন আপনার অপেক্ষায় অনেক মানুষ বাইরে দাঁড়িয়ে আছে, দেখেছেন আপনি?
আচ্ছা, তাদের
কিন্তু হ্যাঁ তো টাইমই নাই, টাইম ফ্রেশ
আচ্ছা, তাহলে আপনি ওনাদেরকে পানি পড়া দেওয়া শুরু করবেন কখন থেকে?
আজান দিই।
আজান দিলে। আচ্ছা আচ্ছা, এখন আপনার সাথে একটু কথা বলি। কেমন আছেন আপনি?
আল্লাহ খুব ভালো রাখছে।
ভালো রাখছে। কি হয় আপনার উনি?
আমার আল্লাহর মাল ছেলে,
ছেলে। আপনার কয় ছেলে মেয়ে?
আমার ছেলে চারটা, চার ছেলে দুই মেয়ে।
চারজন। আচ্ছা, উনি কি সবার ছোট না নাকি?
না, এটা 5 নাম্বার, সবারই ছোট, হ্যাঁ তার ছোট একজন আছে।
5 নাম্বার, তার ছোট একজন আছে। আচ্ছা, আপনি কিভাবে প্রথম জানলেন যে আপনার ছেলে বিভিন্ন মানুষকে রোগ নিরাময়ের জন্য পানি পড়া দিচ্ছে, তেল পড়া দিচ্ছে বা ঝেড়ে দিচ্ছে, এটা কখন বুঝতে পারলেন?
এটা আমি বুঝতে পারলাম ঢাকাতে রিক্সা চালাই, রিক্সা চালালে মনে হয় যে আসি, গাড়ি চালাইতে পারি না, তার মাথা ঘুরে আসিয়া মনে হয় যে থাকি, বেড়া কই যে তুমি এলা মাথাটা আমাকে টেনে দাও।
জি।
তখন বেড়া করলে যে না আমি ঝাড়া দিই, তুমি এই পোলা কি ঝাড়া দিব, আমরা বিশ্বাস করি না।
হুম।
তখন একটু ঝাড়া দিল, আমি সঙ্গে সঙ্গে মনে হয় যে আমার মাথা ব্যথা কমে গেল। আমি নীরবে ঘুম আসলাম। ঘুমিয়ে পড়লে পরে সেই যে আমার মাথা ব্যথা গেছে, আচ্ছা তাও আমি প্রকাশ করি নাই কারো কাছে।
মানে তাহলে আপনাকে দিয়ে শুরু হয়েছে ঝাড়াটা।
হ্যাঁ, তারপরে মনে হয় যে তার মায়েকে দিছে, তার নানাক দিছে, দেওয়ার পরে তাও আমরা যে ওই ই করা প্রকাশ করা তা আমরা করি নি কে।
আচ্ছা, জি, তারপরে?
তখন ছেলে, আমি তো ঈদের আগে তো মনে হয় যে কাজ করবে গেছি, ঈদের 10-12 দিন আগে, 10-12 দিন আগের থেকে শুরু করছে।
জি
তার মা চাষি করে চাষি করে মনে করেন যে দিছে, চাষি করে দিছে।
জি জি হুম জি,
আবার অন্য পাড়াপড়শির কিছু লোক আছে তাদের হাতে খেলায়, তো তাদের দুঃখ মুখু পাইছে, তাকে জারা মারা দিছে, তাদের পাও জলে তাকে দিছে। এই এক কানে থেকে আর এক কানে, আর এক কানে থেকে আর এক কানে, এই হ্যাঁ সরে গেল বিষয়টা।
ছড়িয়ে গেল বিষয়টা।
এইটা হলো গা। তারপরে এইভাবে খালি ছড়তে হয়েছে, এইভাবে
আচ্ছা, টোটাল কতদিন হলো শুরু হয়েছে আপনাকে দিয়ে সহ?
শুরু হয়েছে। মনে হয় যে আমাকে দিয়ে শুরু, মনে হয় যে আমরা তো প্রকাশ করলাম, সল তো প্রকাশ করলে মনে হয় যে আছে এক মাস, এক মাস মনে হয় কয়েকদিন বেশি হবে।
পার হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে আপনার বাসায় এখন অনেক মানুষ আসতেছে, এক সময় আপনি হয়তো অনেক কষ্টের কাজ করেছিলেন, এখন অনেক মানুষ এসে আপনাদের কাছ থেকে সাহায্য নিয়ে বা চিকিৎসার ওষুধ নিয়ে তারা সেটা খাওয়ার পরবর্তীতে কিন্তু তাদের রোগটা ভালো হচ্ছে। এইটা কেমন লাগছে একজন বাবা হিসেবে?
বাবা হিসেবে তো ভালোই লাগবে, বাবা হিসেবে তো ভালোই লাগবে।
আচ্ছা, কখনো কি আপনার ছেলে আপনার সাথে শেয়ার করেছে সে তার ভবিষ্যতে তিনি কি করতে চান এইসব বিষয়কে কেন্দ্র করে?
না, তা কোনো সময় এটা শেয়ার করে নাই, এটা তা কোনো শেয়ার করে নাই। আমি বলছি, ছেলেকে বলছি যে বাবা এই সমস্ত তুমি বাচ্চা ছেলে, এই সমস্ত করো না। যেহেতু আমি তুমি প্রকাশ করছি তাও আমি করছি যে এ সমস্ত করো না। তখন ছেলে বলে যে বাবা এ সমস্ত না করলে যে আমার ক্ষতি হবে।
আচ্ছা,
আমার ক্ষতি হবে, তুমি আমার ক্ষতি চাও না আমার ভালো চাও? তখন বললাম যে বাবা তোমার যেটা ভালো লাগে তুমি সেটাই করো।
আচ্ছা আচ্ছা, তারপর ছেড়ে দিলেন ওর উপরে যেটা ভালো লাগে,
হ্যাঁ, যেটা ভালো লাগে তুমি সেটা করো।
কতদিন আগে মানে রিক্সা চালাতেন ঢাকা শহরে, সেখান থেকে বাড়িতে আসলেন, তারপরে তার যাওয়া হয়নি?
হ্যাঁ, ঈদের মনে হয় যে 5 দিন আগে আসি, ঈদের 5 দিন আগে আসি, তারপরে এখন তো ঢাকা যায়নি, না।
যাওয়া হয়নি। একটা বিষয় শুনলাম আপনারা নাকি অনেকটাই নিম্ন আয়ের মানুষ, এলাকাবাসীর কাছ থেকে শুনলাম, তত বেশি আয় রোজগারের মানুষ ছিল না, যেহেতু পরিবারের সদস্য অনেক, সেক্ষেত্রে আপনি যে টাকাটা উপার্জন করতেন সেটা দিয়ে সংসার চলতো।
হ্যাঁ, সেটা দিয়ে মনে হয় যে আপনাদের দুয়ার ডাল ভাত আল্লাহ মাপাইতো।
আচ্ছা, এখন বর্তমানে যেহেতু আপনার কাজ করা হচ্ছে না কোনোভাবেই, আপনি আপনার ছেলের পিছনে সময় দিচ্ছেন, এখন কিভাবে সংসারটা চলছে? আর এই যে তিনি যে তেল পোড়া পানি পোড়া দিচ্ছেন, এতে করে এখান থেকে কোনো ধরনের হাদিয়া নেওয়া হয় কিনা?
হাদিয়া মনে হয় যে আপনার হাদিয়া শরীফে মনে হয় যে যে যা দেয় 10-5টা যে যা দেয় ওইটাই মনে হয় যে নিয়ে আমি চলতেছি।
জি জি, মানে কারো কাছ থেকে কোনো ধরনের?
না, কারো কাছ থেকে কোনো ধরনের টাকা চায় নিব না, না হইতেছে না, যে দিতেছে দিতেছে, মন চাইলে দিতেছে, না চাইলে না দিতেছে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, একটা বিষয় বলি, আপনাদের এই পুরো এলাকার ঠিকানাটা আমাদেরকে বলেন আপনি।
জেলা সিরাজগঞ্জ, থানা Raiganj, union Barmagachha, post office Baroibhag, গ্রাম বামনবাগ।
জি, গ্রাম বামনভাগ।
বামনভাগ
এই বামনবাগ গ্রামে এসে ওনার নাম বললেই যে কেউ দেখায় দেবে।
দেখায়া দেবে। হ্যাঁ।